হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে ছটা পঁয়তাল্লিশ। আজকে এই ছটা পঁয়তাল্লিশ থেকেই আজকের ব্লগটা চালু করছি। আর আজকে হচ্ছে নীলের বার, আর আমি নীলের বারে উপোস রেখেছি, বাবার মাথায় জল ঢালবো বলে। তোমরা কে কে নীলের বার করছো, বাবার মাথায় জল ঢালতে যাচ্ছ, অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমিও জল ঢালতে যাব, সেই জন্য আজকে সেই ব্লগটাই শেয়ার করব। আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের এই ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো বেশি বক বক না করে, আমি এখন রেডি হইনি, মা তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি বেরো, নাহলে দেরি হয়ে যাবে, ওই জন্য আমি তাড়াতাড়ি বেরাতে হবে আমাকে। চলো একদম রেডি হয়ে আবার তোমাদের সাথে পরে কথা বলছি। বেরিয়ে পড়েছি, আর আমি, প্রীতি, এই যে মোনালিসা, তারপরে ওখানে আছে ঠাম্মা দাঁড়িয়ে আছে, তিশা দাঁড়িয়ে আছে, আর আমার মাও যাবে। আর আমরা হচ্ছে গেঁওখালিতে যাব জল ঢালতে। আর এখন বাড়িতে আছি। এখন কটা বাজে? এখন আটটা কুড়ি। এখন অবধি আমরা যেতে পারিনি, এখন রেডি হতে অনেকই দেরি হয়ে গেছিলো। আর চলো ওখানে যেয়ে একদম দেখা হচ্ছে। টোটোতে উঠে পড়েছি, আর এপাশে প্রীতি, আমি আর তিশা বসেছি, ওপাশে মা, মোনালিসা আর ঠাকুমা বসেছে। টোটোতে করে যেতে হবে গেঁওখালি অবধি। চলো গেঁওখালিতে যাই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
আমরা গেঁওখালিতে চলে এসেছি, এসে দেখছি খুবই ভিড় হয়েছে এই গলিটাতে। এমনি সময় কিন্তু টোটো আমাদেরকে গলিতে নিয়ে আসে, আজকে যেহেতু নীলের বার তো সেই কারণে গলিটাতে টোটো আসেনি, আমাদেরকে স্ট্যান্ডেই নামিয়ে দিয়েছে। আমরা স্ট্যান্ড থেকেই হেঁটে হেঁটে আসছিলাম। কি ঠাকুরের কাছে যাচ্ছি, একটু তো কষ্ট করতেই হবে, না হলে কি হয়। আর আমরা তো চলে এসেছি, সবাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। স্ট্যান্ড থেকে খুব একটা বেশি দূর না, তবু একটু হাঁটতে হয়। তারপর অনেকেই দেখতে পাচ্ছ অঞ্জলি দিয়ে বাড়ি চলে আসছে, আর আমরা এখন যাচ্ছিলাম। আমরা যখন যাই কিন্তু খুবই ভিড় হয়েছিল, কিন্তু তারপরে ভিড়টা কমে গেছিলো। আর আমরা যখন যাই অনেকই ভিড় হয়েছিল। তোমরা পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে। আর আজকে দেখতে পাচ্ছ, আজকে ছিল হাটবার, শুক্রবার যেহেতু শুক্রবার করে হাট হয়, সেই কারণে একটু ভিড় ছিল বেশি। কেউ বাজার করতে এসেছিলো, আবার কেউ হচ্ছে জল ঢালতে এসেছিলো। আর একটা দোকান দেখে আমরা ডালি নেব বলে ঢুকেছিলাম দোকানে। আর দোকানের মধ্যে থেকে কিছু কিছু ডালি নিয়ে নিয়েছিলাম, যেমন ধূপ, বাতাসা, যা যাবতীয় জিনিস মারা নেয় সেইগুলো মা নিয়ে নিয়েছিলো, আর আমিও নিয়েছিলাম, মা আমাকে দিয়েছিলো। আর আমরা তো ডালি নিয়ে একদম চলে গেছিলাম আমরা লাইন দেওয়ার জন্য। আর লাইন দেখতে পাচ্ছ, লাইন তো শেষই হচ্ছে না। আমি তো অবাক হয়েছি যে আমি শুধু বলছিলাম যে আরও কত লাইন হবে, আরও কত লাইন হবে, এত লাইন হয়েছে, আমরা পুরো শেষে দাঁড়িয়েছি, এত ভিড় ছিল। মন্দির মন্দিরে কিন্তু অনেকটাই দূর, প্রায় আমাদেরকে আমাদের এক ঘন্টা লেগেছিলো এই মন্দিরে যেতে। আমরা অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম। আর আমরা যেখানে দাঁড়িয়েছিলাম একটুও ছাওয়া ছিল না, প্রচণ্ড রোদ ছিল। দেখতে পাচ্ছ এই দিকে পুরো সাদা হয়ে আছে, ওইগুলো হচ্ছে নদী। এখান থেকেই আমরা ওপারে যাই। হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু মানে নদী তো সাদা হয়ে আছে আর খুবই রোদ ছিল। অনেকে ছাতা নিয়ে এসেছিলো, কিন্তু আমরা তো ছাতা নিয়ে আসিনি। আর এই রোদের মধ্যে যখন আমি ব্যাক ক্যামেরা করে আমি আমার আমাকে ভিডিওতে দেখাচ্ছিলাম, কিন্তু আমার চোখগুলো ছোটো ছোটো হয়ে গেছিলো, আমাকে খুবই বাজে লেগেছিলো। দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ, এপাশে মা দাঁড়িয়ে আছে আর আমরা পুরো শেষে দাঁড়িয়ে আছি। আমরা লাইনের মধ্যে দাঁড়িয়েছিলাম, তারপরে দেখছি লাইনে লাইনে এসেই বাতাসা ছড়াচ্ছিলো, সেই কারণে আমরাও তো কুড়িয়ে নিয়েছি, অনেকই বাতাসা পেয়েছিলাম। দেখতে পাচ্ছ মুঠো মুঠো বাতাসা সবাইকার আঁচলে দিয়ে দিচ্ছিলো। আর অনেক লাইন দেওয়ার পর আমরা মন্দিরের দেখা পেলাম এবং ভাবলাম যে ঠাকুরের মাথায় এবার জল ঢালতে পারবো। আর তোমাদের আমরা কতটা সামনে চলে এসেছি, আর আমাদের পেছনে কিন্তু অনেকই লাইন ছিল। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমি যখন মন্দিরের ভেতরে জল ঢালতে ঢুকেছিলাম তখন তখন কোনো ভিডিও করতে পারিনি। তার কারণ হচ্ছে আমি ফোন বের করেছিলাম ভিডিও করার জন্য, ওখানে একজন কাকু দাঁড়িয়েছিল, উনি আমাকে খুবই বকা দিচ্ছিলো, বলছিল এই জল ঢালতে এসেছো, জল ঢেলে বাইরে বেরিয়ে যাও, এখানে কোনো ফোন টোন অ্যালাউ নেই। সেই কারণে আমি ভিডিও করতে পারিনি, তার জন্য তোমাদের কাছে অনেক অনেকই সরি, কারণ আমারও খুবই ইচ্ছে ছিল ভেতরে ঢুকে ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। যাই হোক, করা তো হয়ে ওঠেনি, আর মন খারাপ করে কোনো লাভ নেই। আর আমি বাইরে চলে এসেছি, ওখানে জল ঢেলে বাবার মাথায়, আর এখানে সেই ঠাকুরগুলোকে সিঁদুর দিয়ে ধূপ দেখিয়ে প্রণাম করে নিচ্ছিলাম। আর আর কি বলবো, তারপর হচ্ছে চরণামৃত আনতে এসেছিলাম, এখানে চরণামৃত দিচ্ছিল সবাইকে, আর আমি এখানে দিয়ে দাঁড়িয়েছিলাম। আমি তো অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, কিন্তু আমাকে দিচ্ছিল না। দেখতে পাচ্ছি আমি অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম চরণামৃত নেব বলে। তারপর মোনালিসা এসেছিলো আমার কাছে, আর আমাকে আমাদেরকে চরণামৃত দেওয়ার পর আমরা কিন্তু চরণামৃত আগে খেয়ে নিয়েছিলাম, কারণ চরণামৃত একটু খেয়ে পেটটা ভরে নিয়েছিলাম। আমার না এই চরণামৃত খেতে খুবই ভালো লাগে, সেই কারণে প্রচুর খেয়ে নিয়েছিলাম। আর এখানে এসে আমরা লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। আর এখানে না জল, বাতাসা, ছোলা, তারপর একটা রং জাতীয় জিনিস মানে রেশনা মতো, আর ঠান্ডা ছিল, খুবই খেতে ভালো লেগেছিলো। আমিও ওখান থেকেও খেয়ে নিয়েছিলাম ছোলা, মানে যা যা দিয়েছিলো কিছু কিছু করে খেয়ে নিয়েছিলাম। আর এখানে ঠাকুমা, তৃষা, মোনালিসা সবাই আমরা দাঁড়িয়েছিলাম। আমিও গেছিলাম একটু রেশনা জল খাওয়ার জন্য। আর রেশনা জল খেয়ে সত্যি বলতে মানে এত গরমের মধ্যে এই ঠান্ডা জল দিচ্ছিলো তো খুবই তো খেতে ভালো লেগেছিলো। আর এই এই জলটা এতটা সুন্দর না, দেখতে পাচ্ছ তোমরা যত পারো খেতে পারো, কিন্তু আমি তো তিন গ্লাস খেয়ে নিয়েছিলাম। তারপর আমরা লোকনাথ মন্দিরের কাছে এসেছিলাম, ভাবছিলাম যে ঠাকুরের দর্শন করে তারপর যাব, কিন্তু ওখানে অঞ্জলি তোলার কারণে আমরা কিন্তু ঢুকিনি, আমরা বাদ দিয়েই প্রণাম করে বাড়ি চলে এসেছিলাম। আর এখানে মা আর ঠাকুমা ফল বাজার করছিল। তারপর চলো একদম বাড়ি যাই, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে।
হেঁটে হেঁটে যেতে হবে, প্রচণ্ড রোদ আর রাস্তা পুরো তেতে একদম আগুন হয়ে গেছে, পা ফেলানো যাচ্ছে না। আর ওখানে ঢুকছিল, ও কুড়কুড়ি কিনেছে তৃষা, তৃষার প্রচণ্ড খিদে পেয়েছে ওই ওই কারণে। আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, চলো বাড়িতে যাই, একদম বাড়িতে যেয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। এসেছি আর পুরো মুখটুক কালো হয়ে গেছে, কারণ প্রচণ্ড রোদ উঠেছে, তারপর পা একদম তেতে পুরো আগুন হয়ে গেছে। যাই হোক বাড়ি চলে এসেছি। আর ঠাকুমার বাড়িতে এখন আছি আমি, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো আমি খাবার নিয়ে চলে এসেছি ঠাকুমার বাড়িতে। এখানে বসে বসে খাবো বলে ঠামার সাথে, ঠামা এখানে বসে বসে খাচ্ছে আর আমি এখানে বসে আছি। আর আমিও খাবার নিয়ে এসেছি, কী কী খাবার নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে তো ফল বল ফলই খেতে হয়, ভাত মুড়ি খেতে নেই। চলো কী কী নিয়ে এসেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। এইখানে আছে তরমুজ আছে, এখানে চানা করে এনেছি, আর মৌসুমি লেবু আছে, আর এখানে সাবু আছে, আর এখানে ঠাকুমা এখানে খাচ্ছে।
এখানে আঙুর আছে।
আর কি বলবো, আর আমার হচ্ছে সাবুটা অতটাও পছন্দ না, কিন্তু আমার সাবুর জলটা কিন্তু খুব প্রিয়, সাবুর জলটা খুবই ভালো লাগে। চলো একদম খাই, খেয়ে দিয়ে একদম তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আর চোখ মুখ পুরো ঢুকে গেছে, পরে ঘুমিয়ে পড়েছিলাম কারণ অনেকটা শরীরটা দুর্বল হয়ে গেছিলো, সেই জন্য ঘুম থেকে উঠেই আবার ভিডিওটা শুরু করছি। আর এখানে প্রীতি আর আমি বসে আছি ঠাকুমার বাড়িতে, এখানে বসে বসে গল্প করছিলাম আর কি। তোমাদের কেমন কাটলো নীলের বার অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো খুবই ভালো কেটেছে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগ ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকে, এবং যারা আমার নতুন আছো চ্যানেলে তারা ঝটপট গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।